মাসি কি করছো কি?
এই বোতল খালি ঘুরাচ্ছি।
বোতল থালি কুড়াচ্ছ এই বয়সে?
তা কি করবো, ঘরে বসে থাকলে কি করবো?
কেন, বাড়িতে কেউ নেই?
সব আছে,
তা কে কে আছে বাড়িতে?
ছেলেরা আছে, বউরা আছে,
তা ছেলে বউ থাকতে এই বোতল থালি কুড়াচ্ছ?
কি করবো? ঘরে বসে কি হবে? গোবর গুঁড়াতে আছে, যা হয় তাই
ও, তা ছেলে বউ দেখে? স্বামী আছে না নেই?
সব
স্বামী টামি সব আছে। বোতল কুড়াচ্ছে কত করে হয় দিনে?
রোজ কিছু না, সপ্তাহে কিছু বিক্রি করি।
সপ্তাহে? এমনি কেমন পরিবার, ভালো না খারাপ? বাবা, বোতল কুড়িয়ে চার পাঁচশো।
সারাদিন ঘুরাই দেবো না, খেয়ে দিয়ে মাঠে আসে
তোমাদের বাড়ি কোথায় মাসি?
লম্বা
মঞ্চঘাটায়। বাড়িতে কে কে? তোমার ছেলে বলে সবাই আছে?
সবাই।
আচ্ছা, তোমার সব দেখে তো?
হ্যাঁ,
আচ্ছা, সকালে কি খেয়েছো দুপুরবেলা? কি দিয়ে ভাত খেলে? কটা ছেলে তোমার?
তিনটে ছেলে।
তিনটে ছেলে, সবাই দেখে তো? আর কাকু এখন কি হাতে চলতে কাজ বাজ করতে পারে?
মোটামুটি যখন হয় তখন, এখন বয়স হয়ে গেছে কি কাজে হাত নেয় না, যখন পারে তখন করে।
আচ্ছা, ও আর কি কাজ করে কাকু?
রাজমিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রি কাজ করে, তাই তো? ঘর ঘর বাড়ি ভালো? পাকা ঘর
ঘর বাড়ি ভালো
কেমন, মাটির নাকি পাকা?
দিয়াল পাকা হলে কি হবে, সে এক জল পড়ে।
আর ছেলেগুলো কি কাজ বাজ করে? ও
যখন যেরকম পায় তখন
আচ্ছা, কি ঘুরিয়েছো দেখো যাবে। এই বোতলগুলো কত করে কেজি নেয়?
তিন টাকা হয়ে
কাঁচের বোতল আর ওই প্লাস্টিক,
পনেরো টাকা দু টাকা যখন যেরকম দাম হয়।
মানে ওই বোতল গুঁড়াও শুধু। আর এখানে এই কি করতে আসো ওই মানে এই বোতল গুঁড়াতে আর গোবর গুঁড়াতে? গোবর টোবর গুঁড়াও, তাই তো? আচ্ছা, তোমার তো বয়স মনে হয় ষাট পড়ে গেছে নাকি? হ্যাঁ, তাই বেকার ভাতা পাও তো সরকার থেকে? কেন ফর্ম ফর্ম জমা দিও নি?
কতবার জমা দিয়ে
নিয়ে গেছে, এখনো কোনো কিছু হয়নি?
এত বছর ঘর বাড়ি সব দিল, আমাদের কিছু দেয়নি।
সরকার থেকে কোনো ঘর ফর হয়নি? বাবা গো, তাই বৃষ্টির সময় ছাতা নিয়ে এসছো? তাহলে বৃষ্টি আসলে তো ভিজে যাবে।
বৃষ্টি আসলে বের করে দেবো, ওই গাড়ি সবাই বসে থাকবো, আবার যাবো।
ও আচ্ছা আচ্ছা, প্রতিদিন আসো এখানে? প্রতিদিন আসো? প্রতিদিন যা হয় ঘুরিয়ে নাও, তাই তো? কেউ কিছু বলে তো? বলে কিছু? ঠিক আছে, কেউ কিছু বলবে না, সৎ পথে আছো, ঘুরিয়ে মানুষ।
কেউ কিছু বলে না। ওই তো ওর ভিতরে ঢুকি, আমাদের তখন এইসব বিল্ডিং হয়নি, তখন থেকে ঘুরায় তুলি তুলি সব রয়েছে, আমাদের কেউ কিছু বলে
আচ্ছা আচ্ছা, তোমার তোমাদের ঘর এখানে প্রথম থাকতে কত বছর আছো ক্যানিংয়ে?
অনেক বছর, জন্ম থেকে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের জন্ম থেকে,
তোমাদের মেন বাড়ি কোথায় ছিল, মানে বিয়ে দেওয়ার আগে?
আমাদের এখানে, এখানেই জন্ম, এখানেই শুরু।
এই ক্যানিংয়ে?
লঞ্চঘাটা বলতে ভিতরে
ওই
মৌখালি, মৌখালি লঞ্চঘাটা।
মৌখালি অত দূরে যায় না, এপার আমাদের বাড়ির সামনে থেকে মৌখালি যায়,
ও ও আচ্ছা আচ্ছা। লোকজন কিছু হেল্প করলে না? কেউ কিছু দিলে হয়তো তোমাকে কিছু খেতে দিল। সকাল থেকে কেউ কিছু দিয়েছে? দেন কটার সময় আসবো?
সকাল থেকে আসি না তো বাবা।
বৈকাল? ও আচ্ছা, বৈকাল দিকে আসো, তাই তো? ঠিক আছে, এখন নিজের পরিশ্রম করে খাচ্ছ, মানুষ কিছু বলতে পারবে না।
হ্যাঁ,
কেউ যদি কিছু দেয় তো নেবে, হ্যাঁ, খুশি হয়ে কেউ যদি কিছু দেয় মাসিমা নেবে, হ্যাঁ।
এইটুকুই তো দেখে হয়ে যাচ্ছে যে ছেলেপুলে সব আছে, তবু এত বৃদ্ধ মায়া মাকে বাইরে রেখেছে, বোতল কুড়াচ্ছে।
ওরা ওরা আসতে মানাই করে।
তা
কি নাতি পুতিরা যখন তখন পয়সা চায়, ওর বাবা মা হাজার দিলেও তবু আমাদের দিতেই হবে।
হ্যাঁ, নাতিপুতি কটা?
নাতি পুতি চারটে।
চারটে। কটা ছেলে তোমার?
তিনটে ছেলে।
তিনটে ছেলে, মেয়েটা কেউ নেই? চারটে মানে তিনটে ছেলে, তিনজনের সব বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, তিনটে তিনজনের নাতি পুতি হয়ে
ও, সবাই কি আলাদা না এক জায়গায়?
সব আলাদা, সব আলাদা।
আচ্ছা ঠিক আছে, ভালো কাজ করছো। কেন আমরা খুশি হয়ে তোমাকে পঞ্চাশ টাকা দিই, তুমি কিছু খাবে? হ্যাঁ নাও, আমি দিচ্ছি তোমার, খুশি হয়ে।
বাবা।
বস, খুশি হয়েছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো হয়ে কাজ করবে, হ্যাঁ? মানুষ যা দেবে নেবে, হ্যাঁ ঠিক আছে, ভালো হয়ে থাকবে।